আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকুই আছি ভালো আছি। তো আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে রিসেন্টলি আমার একটা অপারেশন হয়েছে এবং আমি অসুস্থ হয়েছি। তো এতদিন যাবৎ অসুস্থ থাকার পর ভাবলাম আপনাদেরকে একটু জানিয়ে দিই কী অবস্থায় আছি। অনেকেই হয়তো জানে না, আবার অনেকেই জানতে চায় কী অবস্থায় আছি। আসলে যখন হসপিটালে ভর্তি ছিলাম, অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, অনেক মানুষ দোয়া করেছেন আপনারা, এবং আমার বাবা মা দোয়া করেছে, সাথে আমার ওস্তাদ বাজান ছিলেন হসপিটালে, আমার প্রিয় তাশরিফ ভাইও ছিলেন, জুনায়েদ ভাই ছিলেন। একটা মানুষ যখন অসুস্থ হয় তখন আসলে বোঝা যায় যে কোন মানুষটা কতটুকু আপন। তো আল্লাহ তাআলার রহমতে আমি অনেক মানুষ এরকম পেয়েছি যারা আমাকে দেখতে এসেছেন এবং যারা দোয়া করেছেন। অনেকে কাছে এসে দোয়া করেছেন, অনেকে দূর দূরান্ত থেকে দোয়া করেছেন, মোনাজাতে শরিক রেখেছেন। এটা আমার সৌভাগ্য। আমি একজন মানুষ হিসাবে, আমি একজন আল্লাহর কোরআনের একজন খাদেম হিসাবে এটা নিয়ে আমি অনেক গর্ব করি, আপনারা দোয়া করেছেন। তো যাই হোক, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ মোটামুটি। আপনারা হয়তো রোগটার ব্যাপারে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এটা অ্যাপেন্ডিসাইট, যেটা অপারেশনের মাধ্যমে সুস্থ হওয়া যায়। আবার অনেকে ব্যথা কমানোর জন্য অ্যান্টিবায়োটিক কিংবা ইনজেকশন দিয়ে এটা কমিয়ে থাকেন। তো ওটা হয়তো স্থায়ী হয় না। এটার জন্য অপারেশন করাটাই আমার মনে হয়েছে, কিংবা ডাক্তারদের এবং অনেকের মন্তব্য যে এটা অপারেশন করার মাধ্যমে স্থায়ী একটা সমাধান হয়। এজন্য ওই অনুযায়ী আমারও অপারেশনটা হয়েছিল। তো আমি এর মাধ্যমে মোটামুটি অপারেশনের পর থেকে কিছুটা অস্বস্তিতে ছিলাম। আপনারা অনেকেই জানেন অপারেশন করলে তো 1-2 দিন অনেক খারাপ কাটে, দিনকালগুলো, সময়গুলো অনেক ব্যথা হয়। তো সেলাইটা এখনও আছে। এরপরও আলহামদুলিল্লাহ, আগে তো ব্যথায় পুরোপুরি অবস্থা ভালো ছিল না যখন আমার এটা শুরু হয়। আপনারা জানেন যাদের অ্যাপেন্ডিসাইট হয়েছে অনেক ব্যথা হয়। তো অপারেশনের পর আলহামদুলিল্লাহ শুধু শিলির ব্যথাটা, আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আশা করি সেলাইটা যখন কাটবে বা আস্তে আস্তে আশা করি এই সপ্তাহখানিক বা কিংবা আর কিছুদিন গেলেই পরিপূর্ণ সুস্থ হয়ে যাব, এটা আমার আশা করি। এবং সাথে সাথে আপনাদের কাছেও দোয়া চাওয়ার জন্য আজকের এই ভিডিওটি মূলত। আপনারা যদি দোয়া করেন, আপনারা আমার নাম ধরে দোয়া করবেন আল্লাহর কাছে, যেন এই অসুস্থতা থেকে আল্লাহ সুস্থ করে দেন। যদিও অসুস্থতাও আল্লাহ তাআলার একটা নিয়ামত, তবে মানুষ হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে সবাই চায় যেন তারা সুস্থ থাকে। সেই হিসাবে আমিও চাই আল্লাহ আমাকে সুস্থ করুক। আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্যই আজকে এই ভিডিওটি করেছি। তো সবাই ভালো থাকবেন, আমি চাই সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর আমি কখনোই চাই না যে কারো এরকম মারাত্মক ধরনের ব্যথা হোক কিংবা অপারেশন থিয়েটার পর্যন্ত যাওয়া লাগুক। এটাই আপনাদের কাছে পৌঁছানো এবং আল্লাহ আবার পুনরায় যেন আমাকে কোরআনের খেদমতে, কোরআনের খাদেম হিসাবে এবং মানুষের কাছে দিন প্রচারের জন্য, দিন প্রচারের স্বার্থে আল্লাহ যেন আবার ছুটে চলার তৌফিক দেন সুস্থ অবস্থায়, সেই দোয়াটাই করবেন, সেটাই আশাবাদী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।